সুধী মণ্ডলী, প্রথমে আলোচনা শুরু করার জন্য আমি সম্মানিত আলোচককে আহ্বান জানাবো জনাব ইমন সৈয়দ, কেন্দ্রীয় সদস্য, জাতীয় নাগরিক কমিটি।
এখানে জেবা সার দিয়া লেখা তো, আমি এই জন্য
আমাদের আজকের আলোচনার শীর্ষক শিরোনাম বাংলাদেশকে বাংলাদেশকে বাঁচাতে হলে আগে পরিবেশকে বাঁচাতে হবে। শিরোনামে আলোচনায় আসছেন জনাব ইমন সৈয়দ।
মোবাইল নিয়ে গেছে। হ্যাঁ ফারিয়া, হ্যাঁ আরে বাসায় যাইস না, আমরা তো বই মেলায় আসছি। তাই তোর আম্মু আর আমি বই মেলায় আছি। তোর আম্মু ভালো ভালো লাগছিল না, আমরা বই মেলায় ঘুরতে আসছি, তোর স্যারের বইটা কিনলাম। তো আসো না, তুমি আসো, ওই বই মেলার ভিতরে আছি আমরা, ওই গেটে গেটে এখানে গেটে এখানে
অমর একুশে বইমেলা চট্টগ্রাম দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই
তাড়াহুড়া করার দরকার নেই, তুমি আস্তে আস্তে আসো।
বাংলাদেশকে বাঁচাতে হলে আগে পরিবেশ বাঁচাতে হবে শীর্ষক আলোচনা সভায় উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত চট্টগ্রামের সমাজকর্মী, বইমেলায় আগত সাহিত্য অনুরাগী, কবি, শিল্পী, শিক্ষক এবং আমার মঞ্চের সামনে উপস্থিত ছাত্র ছাত্রীবৃন্দ, সকলে আমার শুভেচ্ছা জানবেন।
মানে গলির ভিতরে ঢুকে গেছে। তো আমি আসবো না।
আমরা আজকে শিরোনাম দিয়েছি বাংলাদেশকে বাঁচাতে হলে আগে পরিবেশ বাঁচাতে হবে। আমি সর্বপ্রথম বলতে চাই, শুধুমাত্র বাংলাদেশকে বাঁচাতে হলেই যে পরিবেশকে বাঁচা মানে আগে পরিবেশ বাঁচাতে হবে তা নয়। আমি মনে করি যে গোটা পৃথিবীকে যদি আমরা বাঁচাতে চাই, সেক্ষেত্রে আগে পরিবেশকে বাঁচাতে হবে। ফলত আমাদের শিরোনাম যদি এটাকে অ্যাড্রেস করা হতো আরো ভালো হতো। যাই হোক, সমস্যা নেই, আমরা আলোচনার ক্ষেত্রে সেটা সেই প্রসঙ্গ টেনে আনবো। যেহেতু আমরা আজকে চট্টগ্রামে বসে এই আলাপ করছি, ফলত আমি চট্টগ্রামকে গুরুত্ব দিয়ে আমার আলোচনাটা রাখতে চাই। চট্টগ্রাম প্রাকৃতিক পরিবেশের এক অনন্য আধার। আমরা যখন পরিবেশের কথা বলি তখন বিভিন্ন কথাগুলো আমাদের মাথায় আসে। পরিবেশ মানে যা কিছু আমাদেরকে ব্যবহার করি, এই পরিবেশের মধ্যে প্রাণী আছে, প্রকৃতি আছে।